মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলায় আরও ৩টি বেসরকারি বিশ্ববিদ্যালয় তৈরি হতে চলেছে। এ বিষয়ে মঞ্জুরি পেতেই মঙ্গলবার আজ বুধবার রাজ্য বিধানসভার অধিবেশনে দুটি, এক the Ramakrishna Paramahamsa university bill 2024, দুই the Rabindranath ঠাকুরের ইউনিভার্সিটি বিল 2024 নিয়ে আলোচনায় অংশ নেন বিজেপির বিধায়ক শান্তনু পরামানিক, আনন্দময় বর্মন, অম্বিকা রায়, শঙ্কর ঘোষ ও শাসক দলের তরুণ কুমার মাইতি, রফিকুল ইসলাম মণ্ডল, মঞ্জু বসু, মোহাম্মদ আলী, নির্মল ঘোষ, আয়েশ এবং বিধায়ক নৌশদ সিদ্দিকী। বিলের ওপর জবাবি ভাষণ দেন উচ্চ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত এই প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় তৈরি হবে হুগলি জেলার ধনেখালিতে। কালীপদ সাহা মেমোরিয়াল ট্রাস্ট নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন ওই বেসরকারি বিশ্ববিদ্যালয় তৈরি করবে। এদিকে উত্তর 24 পরগনার আগরপাড়ায় রামকৃষ্ণ পরমহংসদেবের নামে একটি বিশ্ববিদ্যালয় তৈরি করেছে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। এই সংক্রান্ত the Ramakrishna Paramahamsa বিশ্ববিদ্যালয় বিল 2024 নিয়ে আলোচনায় বিরোধী বিধায়ক শান্তনু পরামানিক বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় হচ্ছে ভালো, তবে এর পরিকাঠামোর বিষয়টি স্ট্যান্ডিং কমিটির বৈঠক আলোচনা বা প্রদর্শন করলে ভালো হতো। কলেজ বিশ্ববিদ্যালয়গুলি ঠিকঠাক চলুক। শাসক দলের বিধায়ক তরুণ মাইতি বিলকে সমর্থন জানিয়ে বলেন, জাতীয় শিক্ষানীতির সঙ্গে সামঞ্জস্য রেখে ও মান্যতা দিয়ে ওই বিল তৈরি হয়েছে। এই বিশ্ববিদ্যালয়গুলিতে ন্যাকের গাইডলাইন মেনে উচ্চমানের বিশ্ববিদ্যালয়ের করতে হবে। নানান বিষয় এখানে পড়ানো হবে, রিসার্চ ওয়ার্ক থাকবে এই বিদ্যালয়ে। এখানে যেভাবে অ্যাডমিশন টেস্ট এর কথা বলা হয়েছে, ডিজিটাল চ্যানেলের কথা থাকবে, যা এক কথায় পশ্চিমবঙ্গের শিক্ষার ইতিহাসে ল্যান্ডমার্ক।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি 11 সালের পর যেটা হলো সেটা হচ্ছে যে মোট 31টা ইউনিভার্সিটি, মানে আমাদের সরকার আসার আগে ছিল 11টা, আর আসার পর হলো মানে মমতাদি একা এটা করলেন, মানে 47 সাল থেকে 2011 এটা ছিল 11টা ইউনিভার্সিটি, আর 2011 থেকে 2024 এটা হলো 21টা ইউনিভার্সিটি। তো একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাইভেট ইউনিভার্সিটির জায়গা খুলে দিলেন গোটা রাজ্য জুড়ে। আজকে যদি আপনারা দেখেন প্রায় প্রত্যেকটি জেলায় একটা করে বিশ্ববিদ্যালয় ন্যূনতম, কোনো কোনো জেলায় তো একাধিক বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, যেমন অনেক অনেক উদাহরণ দেওয়া যায় এরকম। কলকাতায় আমি ছেড়ে দিয়ে বলছি, মহিলা বিশ্ববিদ্যালয় প্রথম এই রাজ্যে দেশে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এলেন।
একই তাহলে এই 31টা সরকার পোষিত বিশ্ববিদ্যালয়, গভর্নমেন্ট এইডেড এবং প্রাইভেট আজকে 3টে বিশ্ববিদ্যালয় ধরে দাঁড়ালো সংখ্যাটা 15। তাহলে সংখ্যাটা মোট গিয়ে দাঁড়ালো 46টা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে রাজ্যে। এটা একটা অভাবনীয় রেকর্ড। এবং আমাদের সরকারি বিশ্ববিদ্যালয় কিন্তু সবচেয়ে বেশি এখন গোটা দেশে। সরকারি বিশ্ববিদ্যালয় এতগুলো বিশ্ববিদ্যালয় কোনো রাজ্যের নেই। তাহলে এটা উচ্চশিক্ষার ক্ষেত্রে এই যে বারবার কলকাতা এবং যাদবপুর বা অন্যান্য বিশ্ববিদ্যালয় ন্যাক গ্রেডে আমাদের 10-এর মধ্যে আছে। গবেষণা বা রিসার্চ, আমি আজকে বিধানসভায় বলেছি, কেন্দ্রীয় সরকার কীভাবে রিসার্চ খাতে, বিশেষত গবেষণা খাতে টাকা কমাচ্ছে, তা সত্ত্বেও আমরা রিসার্চে আমাদের এখানে দারুণ দারুণ কাজ হচ্ছে। নেচার ইন্ডেক্স এর মতো পত্রিকা, নেচারের মতো পত্রিকা, তারা জানিয়েছে, আমি টুইটও করেছি এই নিয়ে, যে গবেষণার ক্ষেত্রে কলকাতা সারা ভারতবর্ষের মধ্যে 1 নম্বর নগরী।